আবারও তৃণমূলে যোগদান। এবার যোগদান করলেন বেলডাঙ্গা সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপির প্রার্থী তথা জেলা বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক পিন্টু দাস বৈরাগ্য। বেলডাঙ্গার ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডলের উদ্যোগে জেলা সভাপতি অপূর্ব সরকারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, সাংসদ আবু তাহের খান, বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডল, এছাড়াও জেলা, ব্লক ও অঞ্চল স্তরের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
হুম, বাইকটা নিতে হবে। এখানেই ধরবো, দাঁড়াও দাঁড়াও।
দেশে যোগদান করতে হচ্ছে, কারণ বিজেপিতে কোনো কাজ তো নেই একদমই, আর ওনাদের ব্যবহার খুব বাজে একদম। প্রথমে জয়েন করায়, তারপরে জয়েন করার পর কোনো একটা কোনো কাজের মধ্যে কিছু নেই ওদের। আর আমাদের টিএমসি যা উন্নয়ন দেখছি তার জন্য প্রকল্প তো বুঝতে পারছেন সব কিছু, অনেক প্রকল্প চলছে এখন ধীরে ধীরে। আর মানুষের কাজের জন্যই যোগদান করতে হচ্ছে।
ওখানে ওখানে কি কাজ করতে পারছিলেন না?
কাজ করতে পারছি কিছুই তো নেই ওখানটায়, কী কাজ করবো? কাজ তো কিছুই হয় না ওখানটাতে, ফালতু একটা বসে থাকি ওখানটায়। মানে আপনার ওই কমিটির লিস্টটা পূজানোর জন্য ওখানে ঘুরতে হওয়া ঠিক আছে, অসুবিধা নেই।
তো আহ, এখানে কি এসে মনে হচ্ছে যে আপনি এখানে থেকে কাজ করতে পারবেন?
আমাদের হ্যাঁ আমাদের মণ্ডল সভাপতি দায়িত্বে যেটা আছে আমাদের দাদা মাস্টারমশাই, খুব ভালো, খুব ভালো কাজ। যেমন সাইনা মমতাজ আছে এখানকার, আমাদের জেলা সভাপতির দায়িত্ব খুব ভালো আছেন আমাদের হাসানদা, আমাদের এমএলএ, আমাদের বেলডাঙ্গা বিধানসভা খুব ভালো ওনারা। আমি শুনেছি, কাজও দেখেছি, প্রচুর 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 কাজ করে ওরা, তার জন্য আমার আরও আসার বেশি আগ্রহী আছে। আমার নাম পিন্টু দাস বৈরাগ্য, সাতষট্টি মন্ত্রে আমি দায়িত্বে ছিলাম এবছর।
আজকে আমাদের বেলডাঙ্গা ব্লকের নওদা বিধানসভার অন্তর্গত মাড্ডা অঞ্চলের বিজেপির জেলা পরিষদের প্রার্থী সাতষট্টি নম্বর সিটের প্রার্থী পিন্টু দাস বৈরাগ্য এবং জেলা যুব মোর্চার সেক্রেটারি বিজেপি পার্টির, তিনি আজকে তার সহকর্মীদের নিয়ে আজকে এই জেলা তৃণমূল কার্যালয়ে মা মাটি মানুষের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে আগামী দিন তৃণমূল কংগ্রেস দলটা করতে চাইছে। এবং এই উপস্থিতিতে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে, অশোকদা থেকে শুরু করে রাজীব থেকে শুরু করে, আবার আমাদের সাংসদ, আমাদের নেতা সহকর্মী আবু তাহের খান সাহেবও আছেন, বেলডাঙ্গা ব্লকের সভাপতি দীপক মণ্ডল, অঞ্চল সভাপতি প্রধান, তার সহকর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরাও আজ উপস্থিত আছে। সবারই উপস্থিতির মধ্য দিয়েই যে মামাটি মানুষের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে সারা জেলা জুড়ে জয়েনিং চলছে, যোগদান চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা পিন্টু দাস বৈরাগ্যকে আমরা দলে যোগদান করিয়ে নিচ্ছি। ব্লক সভাপতির হাত দিয়ে তাকে ফ্ল্যাগ ধরিয়ে আমরা তাকে যোগদান করিয়ে নেব। চাইবো আগামী দিন আমাদের সমস্ত সহকর্মীরা তাদেরকে সাথে করে নিয়ে এবং পিন্টু দাস বৈরাগ্যের সহকর্মীদের একসাথে মিলেমিশে মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে পাথেয় করে কাজ করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই আজকে আমরা এই বহরমপুর জেলা পার্টি অফিসে সবাই হাজির হয়েছি।
আজকে কতজন জন করছে?
জয়েন করছে সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েত নির্বাচনে পিন্টু দাস বৈরাগ্য এবং তার সমস্ত সহকর্মীরা।